पहले भी अर्जुन सिंह लड़ते थे आपके हक में और आज भी खड़ा है, जो आपके सामने, आपके मंच पर, आपके हक के लिए उपस्थित है।
সবাইকে নিয়ে সবার উন্নয়ন, इस बात को हम लोग आज मूर्त रूप देने के लिए, आपको जानकारी देने के लिए मित्रों हम लोग उपस्थित हुए हैं। 2011 में जब तृणमूल की सरकार
ব্যবসায়ীরা তো মারামারি করবে না, কালা পতাকা তো লাগাতেই পারে, এদের মুখে তো কালিক লাগাতেই পারে, ঝামা কষে দিতে পারে, এটা তো করতেই হবে।
কেন বললেন এই ফোনে?
কেন বলবো না? আমার রুজি রুটি, সামনে দুর্গা পূজা, সামনে ছট পূজা, দিওয়ালি পূজা, এই সময় আমার রুজি রুটি বন্ধ করে দেবে এই সরকার? আমরা চুপ করে বসে তামাশা দেখবো? আমরা খাবো কি? মমতা ব্যানার্জি চাকরি দিতে পারবে? যেখানে চাকরি ছিল সেই কারখানাই বন্ধ হয়ে যাচ্ছে। উনার সরকারি চাকরি নেই বলতে গেলে। আজকে সরকারি চাকরি যে যাচ্ছে ভয় মরছে কি আমার চাকরি হয়েছিল, আমার ওই চাকরি চলে যাবে কি না চলে যাবে। আজকে টিচারদের কি অবস্থা আছে, চাকরি করছে আবার ভয় মরছে কালকে আমার চাকরি থাকবে না। কেন? তারা দু নম্বরই ভাবে মমতা ব্যানার্জি অর্ধেক লোককে দু নম্বরই ভাবে চাকরি দিয়েছে, পয়সা দিয়ে। আমরা এক মাস ধরে প্রত্যেকটা বাজারে মিটিং করব, এক মাস ধরে, তারপরে পুলিশ কমিশনারকে ঘেরাও। আমি বারবার বলছি, আজকে এই ব্যবসায়ীদেরকে ফুটপাত থেকে সরিয়ে দিচ্ছে, কারো দোকান ভেঙে দিচ্ছে। একটা দোকানে বোর্ড লাগাতে গেলে তুমি পয়সা নাও, বোর্ডের ট্যাক্স হয় জানো তো, আবার বলছে বোর্ড ভেঙে দিতে হবে। তুমি একদিকে ট্যাক্স নিচ্ছ, একদিকে ভয় ভেঙে দিচ্ছ। যারা এখানে ফুটপাতে আছে তাদের হকার লাইসেন্স আছে, তারা হকারে, তাহলে তুমি কি করে একদিকে অথরাইজ করছো, তারপরে ভেঙে দিচ্ছ কি করে? একদিকে তুমি অথরাইজ করেছো, একদিকে ভেঙে দিচ্ছ, এটা কোন আইনে আছে? আর পিডব্লিউডি রোডে মিউনিসিপ্যালিটি কি করে করছে? আজকে পিডব্লিউডি রোডে টোটো চলছে আর পয়সা নিচ্ছে কি পৌরসভা, কিসের জন্য, কোন আইনে? মানে অদ্ভুত একটা সিস্টেম আছে। তুমি লুটো আমি লুটি, লুটার সবার আজাদি আছে। মমতা ব্যানার্জি ক্ষমতা থাকলে লুটতে পারে।
মানে দ্বিচারিতা রাজনীতি,
দুচারিতা না, অ্যাবসলিউট আছে। তুমি লুটো, আমাকে দেখো, বাস এইটা।
লুটের রাজনীতি।
মন্তব্য।
অখিল গিরিকে ইমিডিয়েট গ্রেফতার করা উচিত।
কিন্তু তো সে ক্ষমা চাইতে রাজি নয়, অরাজি।
ওনাকে গ্রেফতার করা উচিত। একজন মহিলা অফিসার সঙ্গে, একজন মহিলা অফিসার কি বলেছে, মমতা ব্যানার্জি নির্দেশ দিচ্ছে কি এইটা এইটা করতে হবে, আর ও ওকে গিয়ে এবং ও ওখানে প্রোটেস্ট করতেই পারে, একটা পলিটিক্যাল লোক প্রোটেস্ট করতে পারে, কিন্তু তাকে গালাগালি করতে হবে এরকম।
মন্ত্রী ঠিকই তো আছে। কিন্তু ক্ষমা চাইতে অরাজি।
সরাসরি তো ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত। তো রাষ্ট্রপতিকে যখন গালাগালি করেছিল তখনই অ্যারেস্ট করা উচিত।
তখন তো কিছু হয়নি, তার হয়ে মুখ্যমন্ত্রী তার হয়ে
ও তো মাতাল, অ্যাবসলিউট মাতাল, ও সারাদিন মদ খেয়ে থাকে।
কোন পদক্ষেপ নিচ্ছে না কেন?
নেবে না, মাতালদেরও তাদের সংখ্যা আছে না, ওরা ভাবে মাতালদেরও সংখ্যা আছে।
এর আগে মুখ্যমন্ত্রী ওর হয়ে ক্ষমা চেয়ে অখিল গিরির হয়ে।
সেটাই তো বলছি, মুখ্যমন্ত্রী কত লোককে বাঁচাবে?
কত লোককে বাঁচাবে? পুরো ক্যাবিনেট তো জেলে ঢুকবে। অখিলগিরি প্রতিবাদে ওকে অ্যারেস্ট না করলে আমরা প্রতিবাদে মাঠে নেমে প্রতিবাদ করবো। তার অ্যাকাউন্টে টাকা। কাউন্সিলরের স্বামী অ্যাকাউন্টে শুধু পূজা অনুদান কেন? আপনি কাউন্সিলরের স্বামী, কাউন্সিলরের দেবর, পঞ্চায়েত মেম্বারের জেঠা, তাদের নামেই অন্য লোকের বাড়ি টাকা ঢুকে যায়। বাড়ি অন্য লোকের নামে পারমিশন হচ্ছে, টাকা ঢুকে ওর অ্যাকাউন্টে। এখানে তো একটা সিস্টেম আছে, আপনার নামে স্যাংশন হবে, টাকা ঢুকবে আমার। চলবে। তার নিজের বাড়ি রেলের জায়গাতে আছে, তার অফিস রেলের জায়গাতে আছে, তার রিলেটিভের স্কুল রেলের জায়গাতে আছে, তার দিদার বাড়ি রেলের জায়গাতে আছে। এখানে বুলডোজার চলবে এই গরিব মানুষের উপরে? ওর বাড়িতে বুলডোজার চলবে না রেলের থেকে চলবে, ওখানে চলবে।